এসে গেল দোলযাত্রা, সবাই বলে হোলি, নানা রঙে সাজিয়ে দেব তোমায় আমি বলি। রাধারানী মহান নারী এ জগৎ সংসারে, জগতের কল্যাণের জন্য দুঃখ বাঁধে হৃদমাঝারে। তাকে এই দিনেতে রাঙিয়ে দাও ওগো শ্রীহরি, যাতে রাঙাবে মন আর আনন্দে সরিবে তোমারই। চোখের জলে যাতে না ভাসে এ ধরা, তাই তো পাথরের মতো হয়ে রয়েছে জীবন্ত মরা। আপন সুখের জীবন করেছে ত্যাগ, সে কথা সব জানি না, তাই এবার থাক। হোলিতে তো ছিল তা শেষ অন্বেষণ, হারিয়ে গেলে বলে গেলে কাঁদবে না এখন। জগতের সতী হয়েও কলঙ্কিনী মাতা, ঘুচবে না এই অপবাদ, তুমিও জানতে তা পিতা। তবুও কেন অপবাদে জড়িয়ে দিলে তারে, বলেছিলেন সঙ্গে করে নিয়ে চলো মোরে। নানা রঙে মিলেমিশে হলো একাকার, চারিদিকে ফুলের সভাসে ভরে দিচ্ছে তোমার। দিন গুনতে গুনতে হঠাৎ করে চলে আসো, কখন এসে মিলিয়ে যাও আকাশেতে ভাসো। নীলাভ আকাশটা তখন পড়ে না চোখে, পিচকারি ভরে রং ছড়াও চোখে মুখে। প্রেমলীলাতে মেতে জগৎকে শিখালে প্রেম, জগতের সার অমূল্য রতন এই প্রেম। করেছে দান এই জগৎকে দিয়েছ জ্ঞান, তোমার বাণীকে দুর্ব্যবহার করে ছড়াচ্ছে বদনাম। প্রেমহীন এ জগৎ সংসার নাহি প্রাণ পায়, নানা রকম অর্থ খুঁজে তাকে করছে হায় হায়। রাঙিয়ে দিয়ে আকাশ বাতাস চারিদিকে বইছে সুখের নিঃশ্বাস। তবুও বড় ভয় হয় সব কিছুতে, এটা তো জানি না, কোনো না কোনো দুর্ঘটনার হচ্ছে আনাগোনা। আবিরে রঙিন হয়ে উঠুক সবার মন, হোলি খেলায় রঙের নেশায় মাতুক জীবন। সুখের আবেশে রঙিনের পরশে হোক ভরপুর, ধুমধাম করে খুশির জোয়ারে ভরুক সে দুপুর। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার।